ছোট্ট থেকে নবী তোমার প্রেমে পড়েছি, চোখেতে দেখিনি তোমায় কানে শুনেছি। ছোট্ট থেকে নবী তোমার প্রেমে পড়েছি, মনের আশা কবে দেখা হবে তোমার সাথে, মনের আশা কবে দেখা হবে তোমার সাথে। মন আমার পড়ে আছে দয়ার নবীর কাছে, মন আমার পড়ে আছে মায়ার নবীর কাছে রে। মন আমার পড়ে আছে দয়ার নবীর কাছে রে, মন আমার পড়ে আছে মায়ার নবীর কাছে। খোদার কাবায় ছিল নবী শুনেছি সাজদাতে, আরে খোদার কাবায় ছিল নবী শুনেছি সাজদাতে। উটের ভুঁড়ি চাপিয়ে দিত মাথার ওপরে, খোদার কাবায় ছিল নবী শুনেছি সাজদাতে। উটের ভুঁড়ি চাপিয়ে দিত নবীর মাথার ওপরে। কত কষ্ট পেয়েছিল, কত কষ্ট পেয়েছিল, কত কষ্ট করেছিল নবী আহারে। মন আমার পড়ে আছে দয়ার নবীর কাছে, মন আমার পড়ে আছে মায়ার নবীর কাছে। তাই বাসি নাচিনিয়া পাথর ছুড়ে গাই, উম্মে জামিল কাটা বিছাই লাগবে নবীর পাই। তাই বাসি নাচিনিয়া, আরে তাই বাসি নাচিনিয়া পাথর মারে গায়, আরে উম্মে জামিল কাটা বিছাই লাগবে নবীর গায়। শত কষ্ট পেয়ে নবী, শত কষ্ট পেয়ে নবী, শত কষ্ট পেয়ে নবী মাফ করে তাহারে। মন আমার পড়ে আছে দয়ার নবীর কাছে রে, মন আমার পড়ে আছে মায়ার নবীর কাছে। চোখেতে দেখিনি তোমায় কানে শুনেছি, ছোট্ট থেকে নবী তোমার প্রেমে পড়েছি। চোখেতে দেখিনি তোমায় কানে শুনেছি, ছোট্ট থেকে নবী তোমার প্রেমে পড়েছি।
মনের আশা কবে দেখা হবে তোমার সাথে, মন আমার পড়ে আছে দয়ার নবীর কাছে। আসসালামু।